মগজ ভুনা তো অনেকভাবে খেয়েছেন, আমার রেসিপিতে এইভাবে মগজ ভুনা খেলে আঙুল চাটতে চাটতে একদম হাত খেয়ে ফেলার মতো অবস্থা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another recipe. আজকে আপনাদের সাথে খুব মজাদার আর দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে গরুর মগজ ভুনা। আমার রেসিপিতে গরুর মগজ ভুনা করে খেয়ে দেখবেন বাড়ির সবাই আঙুল চাটতে চাটতে হাত খেয়ে ফেলবে, এরকম একটি অবস্থা, আর সবার মুখে শুধু আপনার প্রশংসা। তো এই জন্য প্রথমে আমরা নিয়ে নিলাম একটি গরুর আস্ত মগজ। মগজটাকে খুব ভালো করে পানি দিয়ে প্রথমে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পরে এইভাবে দেখেন আমি ঠিক কিভাবে এটা রগগুলো ক্লিন করছি। এটা উপরে একটা পাতলা শেল দিয়ে পুরাটা আবৃত্তি করা থাকে, সেই শেলটাকে খুব ভালোভাবে ছুটাতে হবে আর এই রগগুলোকে ক্লিন করতে হবে। গরুর মগজে কিন্তু প্রচুর পরিমাণে রগ থাকে, যেহেতু এটা ব্রেন, এই নার্ভসগুলো খুব ভালোভাবে আমরা ক্লিন করে নিব। ক্লিন করে খুব ভালোভাবে ধুয়ে আমার মগজটার চেহারাটা ঠিক এরকম হয়েছিল, একদম ক্লিন, দেখতেই পাচ্ছেন। তারপরে এটাকে আমি কি করব, একটি ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে মগজটা পুরো নিয়ে জাস্ট দশ সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করা শেষ, এখন মগজটাকে একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তারপর বাটিটাকে আমি সাইড করে রেখে দিব। এখন চলে যাব রান্নার প্রিপারেশনে। প্রথমে একটি কড়াই নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণ তেল। মগজ রান্না কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, নতুবা নিচে একদম লেগে যাবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু বেশি দিয়ে দিয়েছি, এতে করে খেতে টেস্টটা খুবই ভালো লাগে। তারপর আমি চুলার আঁচটা দিলাম অন করে। এরপর এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি গরম মশলাগুলো অ্যাড করছি, দারচিনি আর তেজপাতা। আমি এলাচটাকে সবসময় গুঁড়া করে দিই, এতে করে এলাচের স্মেলটা পুরো রেসিপিতে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এলাচ মুখে পড়ার কোনো ভয় নেই। এলাচ মুখে পড়লে দেখবেন স্বাদটা একদম নষ্ট হয়ে যায়, তাই এটা খুব ভালো একটি টিপস হতে পারে। তারপর আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে। এরপরে একে একে দিয়ে দিলাম আমি এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, এতে করে মগজের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আসবে না, খেতে খুবই ভালো লাগবে আর স্মেলটা খুব সুন্দর আসবে। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা কিন্তু সামান্য পরিমাণ দিবেন, কারণ এতে অনেক স্ট্রং ফ্লেভার থাকে। তারপর আমি আদা রসুনটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম দেড় চা চামচ মরিচ গুঁড়া। তারপরে এটাকেও আবার তেলের সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলা যত কষানো হবে ততই কালারটাও সুন্দর আসবে, টেস্ট তো ভালো আসবেই। তারপর মশলাটা কষানো যখন হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করলাম আমার ব্লেন্ডার করা মগজটা। মগজটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আবার আমার মগজ না, এটা গরুর মগজ, পার্ট অফ জোকস। যাই হোক, এটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ছিল ব্লেন্ডারটা ধোয়া, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম বলক আসা পর্যন্ত। বলক আসার পর ঢাকাটা উঠিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি।
যেন মশলাটা একদম খুব ভালোভাবে মগজের সাথে মিশে যায়। আবারও ঢেকে দিয়ে দিলাম। আমি কিন্তু অফ স্ক্রিনে বারবার নাড়াচাড়া করেছি, ঢাকাটা উঠিয়ে কোনোভাবেই যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে এটার স্মেলটা একদম নষ্ট হয়ে যাবে, সাথে কালারটাও নষ্ট হয়ে যাবে, পোড়া পোড়া গন্ধ লাগলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। আমি বারবার নাড়াচাড়া করতেই আছি, অনবরত এটা নাড়াচাড়া করতে করতেই রান্না করে ফেলতে হবে। প্রথম দশ মিনিট জাস্ট একটু ঢাকা দিয়ে রাখতে হবে যেন কুক হয়ে যায়। এরপর নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা করতে করতেই রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে নাড়াচাড়া করছি, খুব ভালোভাবে একদম উল্টে পাল্টে যেন নিচে কোনোভাবেই লেগে না যায়। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজা ভাজা করে নেবেন, কেউ কম ভাজা ভাজা পছন্দ করে, কেউ একটু বেশি। আমি মিডিয়ামটাই পছন্দ করি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য। ঝালটা আমি লাল মরিচের রাখার চেষ্টা করেছি, সেটাতে এটার টেস্টটা বেটার আসে। আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আবারও বলছি, দেখতেই পাচ্ছেন নিচে যেন কোনোভাবেই লেগে না যায়, এক মিনিটের জন্য সরা যাবে না, তবেই নিচে লেগে যাবে। আমারটা যেহেতু একদম লাস্ট পর্যায়ে বেশি ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই নিচটা এরকম হয়ে গেছিলো, যেহেতু আমার ভাজা ভাজাটাই পছন্দ। এই তো আমার মগজ ভুনা কিন্তু একদম রেডি। চুলার ফ্লেমটা বন্ধ করে সাথে সাথে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি অসাধারণ হয়েছে। আশা করি আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।